বন্ধুরা, আমার এতগুলো করে কাপড় রোজ কাচতে হয়, আমিও তো মানুষ, কি করবো? ও নোংরা নোংরাই থাকে, ওই জন্য আমাকেই কাচতে হয়। ও কাজ কাজ আর কাজ। ও সকালে হলে কাককে খাতে দিতে হবে। ভোর 6টার সময় আমার দুই ডিউটি ওঠার। সকালে উঠেই, ঘুম থেকে উঠেই কাককে খাতে দিব, তারপরে আবার কবিতরকে খেতে দেবো। এখানে কাককে খাতে দেই, উপরে কবিতরকে খাতে দেই, দেওয়ার পরে সবার কাজ আর কাজই ধোয়া স্টার্টিং। স্টার্টিং।
বলো কিছু।
কি বলবো, বলতে মানা করলি কথা, আবার কি বলবো?
বা তোমার পাশে ওটা কিসের গাছ?
ওটা পঞ্চমুখী জবা। দেখি দেখি অনেক কাজ। আমাকে প্রত্যেক দিন এইভাবে কাপড় কাচতে হয়, রোজ রোজ কাপড় কাচতে হয়। অনেক কষ্ট করতে হয় আমাকে। সকাল থেকে সারা বাড়ির কাজ করে আবার আমাকে যেতে হয়, রান্না বান্না করে তারপরে আবার।
ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। সাবধানে মা। আকাশটা খুব সুন্দর। ও উত্তপ্ত রোদ আর পরিষ্কার আকাশ।
চন্দন জবা ফুটছে
না, আমার অ্যালোভেরা গাছটা পড়ে আছে।
ওটা পড়ে যায়নি, ওটা উপড়াই দিছে কে জানো। ফুল ফোটেই নি আজকে ভালো মতো। কোনোদিন গাছ ভরা ফুল ফোটে।
ওয়াও, গোলাপ ফুল। মা এখানে একটু দাঁড়াও আগে, এখানে একটু দাঁড়াও। হ্যাঁ, ওইটার পাশে গিয়ে দাঁড়াও একটু। যদিও শীতকালে আমার এই ফুলগুলো বড় বড় করে ফুটবে,
বর্ষা দিনে একটু গোলাপ ফুল কম ফুটে,
কম ফোটেও। আর তোমার হচ্ছে এই কি জানি বলে, একটু ছোট আকৃতিও ছোট হয়, কিন্তু শীতকালে।
ছোট হয়। শীতকালে বড় বড় হয়, এত বড় বড় হয় গোলাপ ফুলটা। আর বাড়ির ফুল দিয়েই আমার পূজা হয়ে যায়। আগে তো কিনে আনতে হতো, এখনো নিয়ে আসি, বড় সড়ো পূজা টুজা হলে নিয়ে আসি। কিন্তু যা ফুল ফুটে আমার সে দিয়ে হয়।
চলো মা, কি করছো তুমি?
এই ফুল কটা না উঠালে ঝরে যাবে, ওই জন্যই তুলছি।
তোলো এখন, কিন্তু আমি শীতকালে তুলতে দিব না। শীতকালে আমার এই ফুল অনেক বড় বড় হয়।
গাঁদা ফুল এই এখন করি খুব, গাঁদা ফুলের জাতটা খুব একটা ভালো না।
হুম
হ্যাঁ, এই কাঠচাপার কুশিটা হয়ে গেছে, কাঠচাপার ব্যবস্থা করতে হবে।
হুম।
হ্যাঁ, বেলি ফুল তেমন ফোটেনি আজকে।
আর এই যে এখানে দেখো, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এই দেখো, এই যে এটা হচ্ছে তোমার বট গাছ। এই যে বট গাছ, এই যে বট গাছ, এক গাদা বট গাছ। আর সেই বট গাছের মাঝে এই যে একটা পাকুড় গাছ, এই যে এগুলা বট গাছ। কিন্তু এত বট গাছ হলো কিভাবে?
এই বট গাছ পাকুড় গাছ সব ওই সাইডে নিয়ে যায় গাড়ি দেবো সব পার্কে।
গরু থাকতে দিবে।
হ্যাঁ, বেলি ফুল আজকে বেশি ফোটেনি, অল্প কয়টা ফুটছে। কালকে দুই গাছ ভরে ফুটছিল বেলি ফুল।
আজকে সারদা জবাও ফুটেনি।
সারদা যাবার একটা কুশি দেখাচ্ছি তোমাদের, কুশি না সরি, সারদা যাবার এই যে কড়ি একটা, আহা কি সুন্দর।
কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবা।
ধর ফুল তোলা, আমি বলো পূজার জন্য ফুল তুলতেছো তুমি?
পূজার জন্য ফুল তুলছি,
হ্যাঁ, বন্ধুরা কেন জানাবে, দাঁড়াও।
এই যে একটাই ফুটছে, রোজ রোজ 4-5টা করে ফোটে, আজকে একটাই ফুটছে।
হ্যাঁ মা, এই যেখানে একটা অপরাজিতা।
ওটা নেবো না, না থাক একটাই।
কেন?
আর তেমন কোনো ফুল ফোটেনি। এই ফুলটা এটা নিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটাও পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। লক্ষ্মী ঠাকুরের গোলাপ ফুল প্রিয়, সব ঠাকুরেরই গোলাপ ফুল প্রিয়।
গাঁদা ফুলও প্রিয়, পদ্ম ফুল
গাঁদা ফুল, নীলকণ্ঠ ফুটছে, নীলকণ্ঠ ফোটেনি,
না। ওদিকে তোমার জন্য আমি বড় নীলকণ্ঠের হিসেবে গাছ তৈরি করছি। এই যে এটার মধ্যে একটা ফুল আসছে, তাহলে একটু
অ্যালমান্ডা ফোটেনি।
অ্যালমেন্ডারও তোমার জন্য আমি করলাম, অ্যালমেন্ডারও তোমার জন্য অনেকগুলো চারা তৈরি করতেছি যাতে তোমার অসুবিধা না হয়। আমার মতো মেয়ে ভাগ্য করে পাইছো।
এই যে লঙ্কার গাছটা, এই লঙ্কার গাছ থেকে কালকে 3টা লঙ্কা নিয়ে গেছি। 2টা পাকা লঙ্কা পাকছিল বলেই তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিচ্ছি। প্রচণ্ড ঝাল।
ওই যে আমার চোখ দিয়ে জল বার করে দিল, তাই তো?
হ্যাঁ, এখনো 10-15টা লঙ্কা ধরে আছে।
বাবা,
প্রচণ্ড ঝাল, প্রচণ্ড টেস্টি। আমার লঙ্কার গাছটা কীরকম লাগলো বন্ধুরা জানাবা কমেন্টে।
অবশ্যই বন্ধুরা জানাবা, তোমাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ আমার মায়ের কাছে, আমার কাছেও, আমাদের সবার কাছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব রোদ দেখো, চারিদিকের বাতাবরণ দেখো, এত রোদ। এই যে সূর্যদেব একদম মানে এখানেই প্রকট হয়ে আছে। আহ, পা রাখা যাচ্ছে না। আমার যে গাছগুলো যে কিভাবে থাকে।
এটা আমার হচ্ছে নিম গাছ মা।
কই?
এই নিম গাছ হয়েছে।
ওই জংলা নিম গাছ রাখবো না।
রাখবো না, নিম গাছে কৃষ্ণ ঠাকুর থাকে।
আরে জঙ্গলের নিম গাছ কে রাখবে?
না, নিম গাছে কৃষ্ণ থাকে, থাকুক। নিমের জঙ্গলেরই হোক যেই হোক, নিমের যে হাওয়াটা, ওই হাওয়াটা শরীরের পক্ষে খুব ভালো। আমরা ছাদে আসে না হয় একটু করে হাওয়া খাবো নিমের।
আয়।
ঠাকুরের আশীর্বাদ এটা, প্রকৃতি, প্রকৃতি মায়ের আশীর্বাদ। এই যে বন্ধুরা আমার ক্যাকটাস এখানে এনে রাখছি আমি। ও এই দেখো নয়নতারা, নয়নতারা তো এত ভাল লাগে।
নে তো আমি শাক তুলবো কয়টা।
মা নয়নতারা তুলবো না?
হ্যাঁ
নয়নতারা তুলবো না?
না, নয়নতারা ওই কটা থাক।
চল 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 চল, নিচে চল, নিচে চল, নিচে চল। অনেক হয়েছে কথোপকথন তোদের। কি বুলবুলি তোকে ভয় দেখাচ্ছে শোনা? এই বুড়া বুলবুলি, এই তাকাও, এদিকে তাকাও। তাকা, খুব বেয়াদব হয়ে গেছিস না, কথা শুনিস না তুই? হ্যাঁ, আমার শোনা তাকায় মাঝে সবসময়।